নাম কি ছোট আম্মুর?
হ্যাঁ হ্যাঁ গেল। হ্যাঁ, বুঝছো কেমন তোরা?
রাকিবের ফোন দিয়ে কই।
দুলাভাই কি করে?
আরে ওর বুঝেও কাজ করবে, মুগো শান্তিও চাইবে না।
ও শোনেন কি বলবো, ওই যে মানে ভুল করছে কি, ও জিজ্ঞাসা বসেন, সমস্যা নেই।
হ্যাঁ ক।
ওই <clears throat> যে পাইপ পাইপ কতগুলো লাগবে, একটা জিনিস আছে যে আমার 5টা পাইপ লাগবে, আমি 5টা পাইপের একটা যে আমার পাঁচটা পাইপ আমি আনবো, 5টা পাইপের কয়টা খরচ হবে, এটা না। ও হ্যাঁ কিছুই করে না, ও সব বেশি বেশি কথা বলে। ও এই লোক নিয়ে আসবে, নেওয়ার পর হিসাব করবে, এরকম কথা।
একটু বেশি আকসালাই।
হ্যাঁ, এখন দেখেন পরে যদি লোকটা এসে কাজ টাজ করার পর বলে যে আমার এরকম এরকম এত এতগুলো হয়েছে, এই সেটার দাম দেওয়া লাগবে না? আর যদি আমরা আগেই থাকতো যে না ভাই আমার 5 টাকা বলছেন, আপনি 5 টাকার কথা বলছেন, আর সমস্যা নেই।
হ্যাঁ ওই তুই কথাই হন না, সব ভিডিও উঠতেছে।
আমি বেশি সময় আমার বাপের বাড়িতে থাকি ভাইয়া। ও কেন আপু, কোনো সমস্যা? আমার মেয়ের নাম অজিয়া
বুঝ চালাইয়ে
তাসলিম না তাসনিম? তাসলিম। হ্যাঁ, খুবই সুন্দর নাম। বয়স কত ওর? আপু দুপুরে রান্না বান্না শেষ? দুপুরে খেয়েছেন? পানি দিস তো।
জাকি 2 দিন খালি কষ্ট পাবি, সারা গরম থাকতে পারবি। ওরা কয় সাথে দিলে বলে ওরে এই ক্যামেরাও কাজ মন করে প্রত্যেকটা ক্যামেরা লাগে নেই ওপরে মুই মা কই।
সারাক্ষণ হচ্ছে বউর সাথে কথা বলে না, বউর সাথে কথা বলে আর বউরে দেয় ছবি আর হয়ে থাকে। আর ওই বেড়া লোকগুলো সবার সামনে সামনে বইয়ে মা, সব মানুষের জানাই জানে।
আরে আল্লাহ
আমার
আল্লাহ, তুই সাধু বিচার তুই তো বাজারে
স্বামীর নাম মঈনুদ্দিন তাসলিম। তাসলিম, তসলিম, তাসলিম। আচ্ছা, দুলাভাই কি জব করেন? জব করেন? আপু আজকে রান্না করেছেন কি? আইটেম কি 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 ছিল? গাইজ আপনারা যা যা লাইভ দেখছেন কমেন্ট করেন, আপনাদের সাথে আড্ডা দিয়ে আমি আড্ডা দিতেই আসছি, হিজিবিজি আড্ডা, সব ধরনের সব টাইপের কথা হবে। মেয়ের বয়স 15 মাস চলতেছে। ও। আপনার বাবার বাসায় কে কে আছে? বাবার বাসা কি সিলেটে? আমি রান্না করিনি, আম্মু রান্না করছে। আচ্ছা, কি রান্না হয়েছে বাসায়?
আচ্ছা, মোবাইল টাকা দিলি আর টাকা ফেরত দে। সকাল হিসাব দিয়ে দিতে তোর গেট এতদিন করে মানে বলতে টাকা বাড়াই দিতে আব্বার মাসে খাই খাই খাই।
আমি আমার টাকা তো হিসাব আমি দিই।
তুই কোনটা লাগ
কালকে 100 বানছি, আজকে 50 আছে পাইছি। কত? 150।
কাল দিদি 60 টাকা হয়ে গেছে একটা।
60 দিলাম মানে
বলতে বলতে 60 টাকা আছে।
ভাড়া দিয়ে গেছে 30, এবার 100 টাকা ভাঙ দিয়েছে না 60।
আমার বাবার বাসায় ৩ ভাই আর মা আছে। আচ্ছা, খুবই ভালো। একমাত্র বোন, খুব আদরের।
এই দেখো 500, 600, 720 টাকা, 250 টাকা তোমার মোবাইল দিছি, কত? 700, 800 টাকা, 800 টাকা আমি এখানে কলম কিনে দিছি, আর খাইতে 20 টাকা নিছি, আরে 20 টাকা। আমি দেখছি না হিসাব কোন জায়গায় দেখুন
আমার ভাইয়া এখন চলে গেল। আচ্ছা ভাইয়া, এখন চলে গেলাম। Thank you so much আপু জয়েন করার জন্য। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আশা করি আপনাকে পাবো। সাপোর্ট করবেন বেশি বেশি।
মোবাইল বস
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Tata, bye bye.
দেখলো কি রাখলো কেমন বাঁচলো শেষ পর্যন্ত।